আজকে যে আমি খাবারটা রান্না করেছি সেটা যে শুধু খেতেই মজা সেটা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই প্রসেসে যদি এই খাবারটা তৈরি করা যায় তাহলে সবাই কিন্তু খুব মজা করে খেয়ে ফেলে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন আজকে কি করেছি রান্না সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছেন আমি সজনে পাতা নিয়েছি। আর সজনে পাতাটা কিন্তু সবাই খেতে পছন্দ করে না, কারণ এটা একটা স্মেল আছে যেটা সবার কাছে ভালো লাগে না। তো আমি কি করি, এটাকে এভাবে বড়া করে দিই, তাহলে গরম গরম ভাত বা পোলাওর সঙ্গে সবাই খুব মজা করে খেয়ে ফেলে। তো আমি এবার পাতাগুলোকে দেখেন আলাদা করে নিয়েছি। এবার আমি এটাকে খুব সুন্দর করে ধুয়ে কুচি করে নিব। এবার আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। তো মসুর ডালটা আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি অন্যান্য উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা নিজেরা কীরকম কী পরিমাণ খাবেন সে হিসেবে ঝালটা দিবেন। এরপর হচ্ছে আমি এখানে হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা পাতাগুলো। তো পুরো পাতাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে এখানে আধা চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আপনারা চাইলে চামিচ দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখানোর যে মিক্সটা হয় সেটা কিন্তু চামিচ দিয়ে করলে হয় না। তো আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর খুব বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবার আমি বড়া শেপে সবগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিব। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই আমার এই রেসিপিতে বানিয়ে খাবেন। অসম্ভব মজার এই খাবারটা একবার খেলে কিন্তু বারবারই আপনাদের খেতে মন চাইবে। আর এটা বানানো কিন্তু খুব সহজ, সব উপকরণগুলো মোটামুটি হাতের কাছে থাকে। তো আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি সবগুলো উলট পালট করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এটা বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন। তো আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে এই বড়াটা, সাথে যদি হয় কাঁচামরিচ তাহলে তো কথাই নেই। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা আপনারা সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।